এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শনিবার, ১ চৈত্র, ১৪ রমজান, ১৫ই মার্চ। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। ঢাকা মহানগর বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ১৯৭১ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। লড়াই শেষ হয়ে যায়নি, আগামীতে আরও লড়াই করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। গতকাল বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়ন বিএনপি আয়োজিত দোয়া ও ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। মোকামতলা ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলম মামুন তালুকদারের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মীরে শাহে আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান। প্রধান অতিথি ইশরাক হোসেন আরও বলেন, খুনি হাসিনার বিচার করতে হবে, একমাত্র বিএনপি পারে শেখ হাসিনার বিচার করতে। বিগত ১৭ বছর ধরে লড়াই সংগ্রামে বিএনপি রাজপথের সাহসী সৈনিকের ভূমিকা পালন করেছে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় কর্মরত সাংবাদিকদের চিকিৎসা সহায়তা ও সাংবাদিকদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির চেক বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে বগুড়া প্রেস ক্লাব মিলনায়তনে প্রধান অতিথি থেকে চেক বিতরণ করেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ। বগুড়া জেলা প্রশাসক ও সাংবাদিক কল্যাণ ট্রাস্টের জেলা সভাপতি হোসনা আফরোজার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ড সাদিকুল ইসলাম স্বপন, নির্বাহী সদস্য মির্জা সেলিম রেজা, বগুড়া প্রেস ক্লাবের আহ্বায়ক ওয়াসিকুর রহমান বেচান। নওগাঁয় ৩,৫৭,৬৭৭ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্য নিয়ে শুরু হচ্ছে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। আজ সকাল ৯টায় সদর উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। এই কার্যক্রমের আওতায় জেলার ৯৯টি ইউনিয়ন ও ৩টি পৌরসভা এলাকায় ৬ থেকে ১১ মাস বয়সী ৩৪,৮০৬ জন শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৩,২২,৮৭১ জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। এদিকে নাটোরে প্রায় ২.৫ লাখ শিশুকে আজ ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। সকাল ১০টায় নাটোর আধুনিক সদর হাসপাতালে কর্মসূচির উদ্বোধন করবেন civil surgeon doctor Mohammad Muktadir Arefin.
জেলার মোট 2,48,595 জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে 6 থেকে 11 মাস বয়সী 25,592 শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং 12 থেকে 59 মাস বয়সী 2,23,033 জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। জেলায় 1388টি কেন্দ্রে একযোগে ভিটামিন এ ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। রাজস্বিক নাটোর মুক্ত স্কাউট গ্রুপের সদস্যদের অংশগ্রহণে নাটোরে দক্ষতা উন্নয়ন কোর্স সম্পন্ন হয়েছে। গতকাল জেলা স্কাউট ভবনে অনুষ্ঠিত কোর্সের সমাপনী সেশনে সভাপতিত্ব করেন রাজস্বিক নাটোর মুক্ত স্কাউট গ্রুপের সম্পাদক অধ্যক্ষ আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে বক্তারা বলেন, দক্ষতা অর্জনের মাধ্যমে জীবনকে সুন্দর ও সফল করতে হবে, তবেই দেশের সেবা এবং মানুষের কল্যাণ সাধন করা সম্ভব হবে। ইফতার মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। চলতি মৌসুমে বগুড়ার ধুনটের যমুনা নদীর চরে খেসারি কালাই চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছেন কৃষকরা। এখন কাটা মাড়াই শেষে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কম খরচ, অল্প পরিশ্রমে লাভ বেশি হওয়ায় দিন দিন খেসারি কলাই চাষে আগ্রহী হচ্ছেন কৃষকরা। চরের কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, চলতি মৌসুমে চরের প্রায় শত বিঘা জমিতে খেসারি কলাই চাষ হয়েছে। বিঘা প্রতি খরচ হয়েছে মাত্র ১,৫০০ থেকে ২,০০০ টাকা, আর বিঘা প্রতি ফলন হচ্ছে ৫ থেকে ৬ মণ হারে। মাত্র ২ মাসের ব্যবধানে খরচ বাদ দিয়ে চাষিদের লাভ হচ্ছে বিঘা প্রতি ১২ থেকে ১৪ হাজার টাকা। ধুনট উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সামিদুল ইসলাম বলেন, চরের পতিত জমিতে যৌথভাবে উৎপাদন করে এবার উদাহরণ সৃষ্টি করেছে অর্ধশত পরিবার। বাজারে দাম ভালো পাওয়ায় চরের অর্থনীতি বেশ চাঙ্গা। পাবনার সাথিয়া উপজেলায় সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে নসিমনের মুখোমুখি সংঘর্ষে বাবা ও ছেলে নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৩ জন আহত হয়েছেন। গতকাল দুপুর ২টার দিকে উপজেলার সাথিয়া পাবনা আঞ্চলিক সড়কের নন্দনপুরের হাটবাড়িয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন পাবনা সদর উপজেলার শ্রীপুরের ফৈজুড়ি এলাকার মোহাম্মদ আজিজুল এবং তার ছেলে আবু হুরায়রা। আহতদের তাৎক্ষণিক নাম পরিচয় পাওয়া যায়নি। সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সিএনজি চালিত অটোরিকশাটি সাথিয়া থেকে পাবনার দিকে যাচ্ছিল। এ সময় নসিমন অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশার ৫ জন যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২১.৫ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে। আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।
Bangladesh Betar Rajshahi.